আসলে আমরা এই জায়গায় সিটি কর্পোরেশনের বিরুদ্ধে অবস্থান করতেছি না। এখানে যে জায়গায় সিটি কর্পোরেশন সিদ্ধান্ত নিয়েছে টয়লেট করার জন্য, এই জায়গা স্কুলের ছাত্রছাত্রী সহ আশেপাশে বাসাবাড়ি আছে, সকলেরই এখানে অসুবিধা হবে। আমরা সিটি কর্পোরেশনের এই সিদ্ধান্ত শুধু প্রতিবাদ জানাইতে আসছি। এখানে উত্তর পাশে জায়গা আছে, আমাদের পিছনে জায়গা আছে, হ্যাঁ, পূর্ব দিকে জায়গা আছে। এইসব জায়গার এই সিটি কর্পোরেশন উদ্যোগে এই টয়লেট গ্রহণ করলে আমাদের কোনো সমস্যা হবে না, আর এইখানে করলে আমাদের সকলেরই সমস্যা হবে। এরই প্রতিবাদে আসলে আমরা আজকে এলাকাবাসী, এখানে মহিলারা আছেন, স্কুলের ছাত্ররা আছেন, সবাই একত্রিত হয়েছে।
সবাই মিলে একত্রিত হয়েছে।
আশা করি সিটি কর্পোরেশনের শুভবুদ্ধির উদয় হবে এবং দ্রুত তারা এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে। তারা এসে দেখে শুনে যে কোনো একটা ভালো জায়গায় টয়লেট নির্মাণ করবে, এটা চাই, এটা আমাদের প্রত্যাশা।
একটা বাথরুম প্রয়োজন এখানে, কিন্তু সেটা যে এই জায়গায় হবে, এই জায়গাটা তাদের জন্য সঠিক না। এটা যে কোনো পুকুরের এক সাইডে হলে আমাদের সবার জন্য ভালো হয়, সুবিধা হয়। এই মানে প্রতিবাদে আমরা এখানে সবাই, স্কুল পাশে একটা স্কুল, মসজিদ আছে, লোকজনের স্কুলটার সমস্যা হবে, সবকিছু নিয়েই আমরা এলাকাবাসী সব একত্রিত হয়ে এখানে মানববন্ধনের আয়োজন করেছি। আশা করি সিটি কর্পোরেশনের জিনিসটা তাদের সুনজরে দেখবে।